হৈচৈতে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ ডাইনি। আর এবার প্রকাশ্যে এলো ডাইনির নতুন চমক। ডাইনিতে দেখা যাবে অভিনেত্রী Mimi Chakraborty কে। অভিনেত্রী শ্রুতি দাস এই সিরিজের হাত ধরেই প্রথমবার ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন। ছবির পরিচালক Nirjhar Mitra. মিমিকে নিয়ে কাজের অভিজ্ঞতা কেমন নির্ঝরের? মিমি কি নির্ঝরের ডাইনি? সেই বিষয়ে নির্ঝর বলেছেন, তার সিরিজে ডাইনির চরিত্রে দেখা যাবে কৌশানী মুখোপাধ্যায়কে। মিমি কি রাগী? সেই বিষয়ে নির্ঝর বলেছেন, আমিও সেই কথাই শুনেছিলাম, ফলে খুব ভয়ে ছিলাম। কাজ করতে গিয়ে দেখলাম ভীষণ নরম, কোনো বায়নাক্কা নেই, খাওয়া নিয়ে কোনো ঝক্কি নেই, কাজ নিয়েও পাগলের মতো খাটতে পারেন। মিমির চরিত্র নিয়ে পরিচালক বলেছেন, সিরিজে মিমিদি একজন নায়কের সমান গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। আদতে সমাজে ডাইনি বলে কিছুই নেই, সেই প্রতিবাদটাই করবেন তিনি। এখনও গ্রামের বহু মেয়েরা ডাইনি অপবাদ শোনেন। ডাইনি অপবাদ নিয়ে অনেক মেয়েদের এখনও সমাজে এক ঘরে করে রাখা হয়। সেই অপবাদ কি কোনোদিনও মুছবে না? সেই প্রশ্নই তুলে ধরবে এই সিরিজটি। শহরের আধুনিক মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে Mimi Chakraborty কে। শুটিং চলছে ডাইনির, আর কদিন পরেই শেষ হবে শুটিং। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।